শুধুমাত্র সরকার এটা বলতে পারবে আমরা sheikh হাসিনার বিচার করেছি। dr.yunus বলেছেন তার তার ধরে বেঁধে আনতে পারবো না। ধরে বেঁধে কেন, কোনোভাবেই আনতে পারবেন না, আইনের মধ্যে দিয়েই নয়।
পুরো Bangladesh আসলে দাবি করেছে sheikh হাসিনার বিচার সবাই দেখতে চেয়েছেন, সেই বিচারের হয়তো আজকের মধ্যেই রায় আমরা পেয়েছি সেটি দিয়ে শুরু হয়েছে, কিন্তু তিনি তো আসলে এই মুহূর্তে দেশে অবস্থান করছেন না, তিনি তাকে আমরা পলাতক সাবেক প্রধানমন্ত্রী বলি। সেই জায়গাটিতে একটু আসতে চাই, প্রধান উপদেষ্টা বলেছেন sheikh হাসিনাকে ধরে আনতে তো পারবো না, আন্তর্জাতিক নিয়মে ফিরিয়ে আনবো, বিচারের মুখোমুখি করতে আন্তর্জাতিক পদ্ধতি তার মানে ব্যবহার করতে হবে। সেই পদ্ধতিটা আসলে আপনার কাছে কি মনে হচ্ছে, কতখানি সহজ হতে যাচ্ছে নাকি আরো বেশি জটিল হতে যাচ্ছে Bangladesh এর জন্য?
প্রথমে বলি, মানে আপনি উপস্থাপিকা হিসেবে যথেষ্ট উৎফুল্ল হয়েছেন, বিচার প্রক্রিয়া শুরু হলো, একটা বড় মাপের কিছু হচ্ছে এরকম ভাবছেন। আমি এরকম ভাবছি না, এটা খুবই একটা অ্যাভারেজ জিনিস। আমি যদি আরও একটু আমার কঠিন হয়ে বলি, একটা ফানি জিনিস পড়েছে আমার কাছে। ধরেন আদালত অবমাননার জন্য ছয় মাসে আদালত অবমাননা তো যখন তিনি এরকম কথা বলেছিলেন তারপরে যে কোনো দিনই করা যেত, অনেক দিন লাগিয়ে দিলেন। তারপরে আবার এমন সময় করলেন যখন জুলাই মাসের দুই তারিখ সরকার একটা ঘোষণা ছিল যে তারা জুলাই মাসে দৃশ্যমান একটা কিছু দেখাবে, তারপরে আমরা বিচার করে সাজা দিয়ে দিলাম, এরকম দেখানো, বাট এটার কোনো ইফেক্টিভিটি নাই। আপনি একটু আগে বলছিলেন আমাদের আলোচনা শুরু হওয়ার আগে যে ইন্ডিয়ান যে ল আছে তাতে এক বছর মেয়াদে যদি কারো কমপক্ষে এক বছর মেয়াদে যদি কারো সাজা না হয় তাহলে তাকে প্রত্যর্পণ করবার কোনো আইন তাদের মধ্যে নাই। dr.yunus ও বলেছেন তার তার ধরে বেঁধে আনতে পারবো না। ধরে বেঁধে কেন, কোনোভাবেই আনতে পারবেন না, আইনের মধ্যে দিয়েই নয়। একটা রায় হয়েছে, সবাই জানলো sheikh hasina তার মতোই থাকবেন, ইন্ডিয়ান government থেকে তার মধ্যেই প্রোটেকশন দেবে, আমরাও এখানে বাকি বিচারের কাজগুলো হয়তো করতে থাকবো। তারপরে আনবার জন্য যে ইন্টারপোল ইত্যাদির কথা, অন্য কোনো ব্যবস্থা কিন্তু নাই। ওই ইন্টারপোল এইটুকুর উপরে তারাও তো ইন্টারন্যাশনাল একটা লর উপরে অ্যাক্ট করবে যে তারা they have to tell the Indian government যে তুমি এতদিনের মধ্যে ফিরে দিতে হবে এই এই লিগ্যাল প্রসিজিওরের কারণে। সেরকম কিছু বলতে পারবে বলে তো আমার মনে হয় না। সেদিক থেকেও আমি মনে করি যে এটা খুব একটা পার্থক্য তৈরি করবে না বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে। শুধুমাত্র সরকার এটা বলতে পারবে আমরা sheikh হাসিনার বিচার করেছি, প্রথম একজন প্রধানমন্ত্রী এরকম একটা বিচার সম্ভব হলো এবং এইভাবেই বিচার প্রক্রিয়া এগিয়ে যাবে। তিনটা জিনিস বলেছিলেন না dr.yunus যে তিনটা জিনিস ভিজিবল হতে হবে, তার মধ্যে বিচার, তারপরে আপনার সংস্কার এবং নির্বাচন। একটা বড় জিনিস বিচারটা ভিজিবল করলেন, মানে এরকম মনে হলো। আমি ঠিক অত কঠোর সরকার ব্যাপারে হতে চাই না, কারণ বিচার প্রক্রিয়ার মধ্যে হয়তো আরও জটিলতা আছে যেখানে সরকার দুর্বলতা বোধ করেছে যার জন্য পারে নাই, কিন্তু রেজাল্ট যদি বলি তাহলে আমি এটাকে এমন কিছু দেখছি না।
কিন্তু এর মধ্যে দিয়ে আসলে এই বিচার প্রক্রিয়ার এক ধরনের শুরু হয়েছে কিংবা সামনে ওনার বিরুদ্ধে আরো যে ধরনের অভিযোগগুলো আছে সেগুলোরও বিচার আমরা রায় দেখতে পাবো, সেই সম্ভাবনা তো অন্তত আমরা পাচ্ছি কিনা?
আপনি ভাবলে ভাববেন যে হ্যাঁ এরকম হবে, কিন্তু ধরেন এইটা রায় দেবার পরে আগামী ছয় মাস নয় মাস আর হলো না, তারপরে এই government নাই, তারপরে নতুন government. কাজে এইটা দিয়ে যে আপনি বলবেন যে বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেল, আমরা আনন্দিত বা ইত্যাদি, এরকম কিছু না। এরা যদি একটা জেনুইন মামলা স্টার্ট করতেও পারতো, ধরেন আমরা কিন্তু এরকম বলি নাই যে ছয় মাস নয় মাসের মধ্যে রায়ও তারা দিয়ে ফেলতে পারবেন। আমরা বলেছি আপনারা বেশি করে আরও ট্রাইব্যুনাল বানান এবং অভিযোগগুলো গঠন করেন, তদন্তের পরিধি বাড়িয়ে দেন এবং জেনুইনলি বিচারটা করেন। আমি এইটা তো একটা জাস্ট তার একটা উচ্চারণ, মানে আদালত অবমাননা কিন্তু অনেক ছোট ছোট ব্যাপার, না জেনে অনেকে ভুল কথা বলে ফেলে, তার জন্য সাজা হয়। এই জন্য এইটাকে আমি ওই ধরনের কোনো নিদর্শন বলে ভাবতে পারছি না।